একদমই শেষ, এটাকে কি বলবো, এক কিচ্ছু নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার গাড়িটাকে ইয়ামাহা শোরুমে নিয়ে যাব সার্ভিস করার জন্য। অনেকদিন হলো গাড়ি সার্ভিস করা হয়নি। সামনের যে ডিস্ক ব্রেক, এটা হচ্ছিল একদমই ক্ষয়ে গেছে, যে ক্যাচ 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 শব্দ হচ্ছে। সো আজকে নওগাঁ শোরুমে যাব, ডিস্ক প্যাডটা চেঞ্জ করবো এবং গাড়িটাকে সার্ভিস করাবো। So let's go guys. বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে ব্রেক যে একদমই নষ্ট হয়েছে, সেটার কারণ প্রথমত ব্রেক চাপ দিলে ধরতেছে না ঠিক মতো, আর ব্রেক যদি একটু বেশি প্রেস করে ধরি সেই ক্যাচ ক্যাচ শব্দটা হচ্ছে। সার্ভিস করানোর জন্য আজকে আমি যাচ্ছি নওগাঁ ইয়ামাহা সার্ভিস সেন্টারে। আরও কিছু টুকটাক কাজ আছে, ফুল গাড়ি একটা সার্ভিস দিব। ট্রাকটাকে সাইড দিচ্ছি, কারণ আমি চাচ্ছি না সামনের ব্রেকটা আমি ধরি, সেভাবে চালাচ্ছি। জাস্ট পিছনের ডিস্ক ব্রেকটাকে ইউজ করে করে আমি নওগাঁ পর্যন্ত যাব। সেন্টারে ভিড় কেমন, ভিতরেও বাইক আছে, কাজ হচ্ছে। ভাই কোনো সমস্যা হয়েছে নাকি?
না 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 না, এমনিতে বিল করেছি।
আচ্ছা আচ্ছা ভাই, গাড়ি সার্ভিস হবে আজকে? আমার এটা সার্ভিস করবো আজকে, কি হবে সার্ভিস? অনেক ভিড়, যার কারণে বাইক সার্ভিস করাতে পারলাম না। আমার যেহেতু বিকেলে একটু কাজ আছে, জাস্ট ডিস্ক ব্রেকটা চেঞ্জ করতেছি। এই ডিস্ক ব্রেক চেঞ্জ করতে আমার লাগতেছে 1105 টাকা। সো বাইক চালালে গাইস এইটা করতে হবে। 6000 কিলোমিটার চলছে, 6000 প্লাস। এর মধ্যে আমার সামনের ডিস্ক ব্রেকটা মানে আমি ধরতেছি, বুঝতে পারতেছি প্যাডটা নষ্ট হয়ে গেছে। সে হলো অবস্থা। সো ইচ্ছা ছিল গাড়িটা সার্ভিস করার, কিন্তু সার্ভিসে অনেক ভিড় আর আমার কাজ আছে, 5টা পার হয়ে যাবে, যার কারণে আজকে সার্ভিসটা বাদ দিচ্ছি। জাস্ট ডিস্ক ব্রেকটা চেঞ্জ করব অ্যান্ড then অন্য আরেকদিন এসে গাড়িটাকে সার্ভিস করাবো। আমি দেখতে যাচ্ছি যে ডিস্ক ব্রেকের কী অবস্থা। গাইস, আপনারা যারা বাইক চালান অবশ্যই কিছুদিন পর পর ডিস্ক প্যাডগুলো চেক করবেন, দেখেন কি অবস্থা। আমি এটা বুঝতে পারতেছিলাম যে একদমই ক্ষয়ে গেছে, প্রায় একদমই শেষ, এটাকে কি বলবো, এক কিচ্ছু নাই। যার কারণে এই যে এখানে একটু এই যে ইয়ে হয়েছে, এটা ঘষা খেয়ে নষ্ট হয়ে গেছে। সো আমি বুঝতে পারতেছিলাম যে ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছিল, আমি খেয়াল করি নাই যে আসলে শব্দটা কিসের। পরে আজকে বুঝলাম যে প্যাডটা নষ্ট হয়ে গেছে। সো এইভাবে যদি বাইক চালাই না তাহলে কী হবে, এইভাবে এর আগে আমি যখন অ্যাপাচি গাড়ি চালাতাম, এভাবে গাড়ি চালানোর কারণে ডিস্কটা একদম ক্ষয়ে ভিতরে গর্ত হয়ে গেছিলো। এবার অনেক তাড়াতাড়ি বুঝতে পারছি, যার কারণে আমার ডিস্কটা বেঁচে গেল। যেমন নতুন ডিস্ক ব্রেকটা লাগানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে করেন, ইনস্টল করে দেন। বাইকে ইনস্টল করা হচ্ছে এখন। চেনে মোবাইল দিচ্ছে একটু ক্লিন করার পর।
আচ্ছা, 1105, উনি 1100 নিল আমার কাছে, খুব ভালো। রিসিপ্টটাও দেন। সো গাইস, আমার ডিস্ক ব্রেকটা চেঞ্জ করা হয়ে গেছে, 1105 টাকা লাগলো। আর এটা খুব এমার্জেন্সি ছিল, কারণ আমার ডিস্ক ব্রেকটা একদমই নষ্ট হয়ে গেছিলো। সো আলহামদুলিল্লাহ এটা চেঞ্জ করা হয়ে গেছে। এখন আমি বাসার দিকে রওনা হব। ডবল স্ট্যান্ড করে রাখছে গাইস। এই তো এখন ব্রেক ধরে মজা, বিসমিল্লাহ। সো বাসার দিকে রওনা দিই, গাড়িটাকে সার্ভিস করাতে পারলাম না, আফসোস। সো আরও 200-100 চালাই, তারপর আবার সার্ভিসে আসবো। এখন থেকে যখনই সার্ভিসে আসবো আগে ফোন দিয়ে আমার সিরিয়ালটা দিব, এখানে নাম দিয়ে সিরিয়াল দিব, যাতে আসলে তাড়াতাড়ি পাই। অত সময় নেই, কারণ অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। একটা গাড়ি ঠিক করতে এসে যদি 4 ঘন্টা চলে যায় তাহলে এটা খুবই আর কি খারাপ হয়, সবার জন্যই খারাপ। সো এই সময়টা দেওয়ার মতো সময় হয়তো বা সবার হবে না। সো এরকম সিরিয়াল ফোন দিয়ে সিরিয়ালের ব্যবস্থা করতে হবে যে সিরিয়াল দিবে এই টাইমের মধ্যে আপনি আসেন, এই টাইমের মধ্যে আসলো, যেই 30 মিনিট 1 ঘন্টা লাগলো, বাইক সার্ভিস করে নিয়ে চলে গেল।